আঠারো লাখ টাকা ঘুষ যাও, ওই টাকাটা মোক কাই দিবে মোক কন তো? তোমার তো মানসিক নাম ফাটে বেড়াবেন, মোর বেটি জামাই মাস্টার, তোমার বেটি তো সবাই কায় বেড়াবে মোর জামাই মাস্টার, মোর কিলা হবে? মোর টাকাগুলো কোথায় থেকে গেছে মোক কত তোমার আলা?
আকাশ ভাই খবর শুনছিস?
দাদা খবর তো শুনলুম রে দাদা, ছাব্বিশ সাতাশ হাজার বলে মাস্টার বলে চাকরি বলে গেল।
হ্যাঁ ওইটা তো মুইও শুনলুম রে।
মালগুলো এলা কি করে খাবে কত?
উমরা কি করে খাবে ওইটা তো কত ভাবা লাগবে না। আমরা কি করে খাই উমরা কি ভাবি গেছে? হ্যাঁ, যেমন শালা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ঠিকই আছে, যাই যেমন কর্ম করবে তাই তেমনই ফল পাবে।
সে তো ঠিকই আছে, সবাই তো আর ঘুষ দিয়ে চাকরি পায় নাই, তার মধ্যে ভালো ছাত্রও ছিল।
হ্যাঁ তুই এইটা কথা ঠিক করছিস যে সবাই কিন্তু ঘুষ দিয়ে চাকরি পায় নাই, কাউ কাউ নিজের যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু উমের সাথে কাজটা খুব খারাপ হয়েছে। তুই কি আজকে ফাঁকা আছিস?
কে দাদা?
না ওই মোর ঠাকুর ঘরের মজি একটা ঢালাই করলুম হয়তো, এখন যদি আগে দিলু হয় ভালো হলে হয়।
হবে না দাদা, আমি একটা যাই, কাজ তো।
এই যে তোকে একটা কাজের কথা বলে তখন তুই ব্যস্ত হয়ে গেল। ও ভাই, আর তুই কি ঢালাই কাজ করিস নাকি?
হ্যাঁ
অত মোর ভাই দুই দিন করে দে না।
এলা হবে না, মুই এক দুই সপ্তাহ পরে শালা করে দিম।
এটা বিমল লাগে রে, বিমলের ঢর লাগে দেখি।
হ্যাঁ ওটা বিমলা ওটা করে পাইস মাস্টার মানছি। ও তুই ফের আরো কেমন চাং না রে, এই গরমত একটা টুপি পিন্দিছিস, ফির আরো মাস্ক পিন্দিছিস, পৌনা টৌনা আলা কিছুই নাই। খোল এলে খোল।
বিমল তো কলম না এটা বিমল।
কি হয় বিমল, ও তোর একই অবস্থা?
এই জোগাড়ির যাং রে।
কি করিস তুই জোগাড়ির যাস? কে তোর চাকরি কি হল?
আরে ওই ছাব্বিশ হাজারে মোর নামটা আছে না।
তোরও চাকরি গেছে?
হ্যাঁ।
সাথে কি আর কয় রে বন্ধু, অহংকার করা না যায়, এলে তোর সব অহংকারের ফল।
এ মুই আর কোনদিন অহংকার করলুম রে, ফাঁক ফেলি ফেলি কথা কইস।
তুই কি আর কম অহংকার করছিস? গাটা ধোয়া হয়েছে না, সেই ঠান্ডা লাগিয়ে গেছে।
এই
বিমল কি খবর ক?
আড্ডা মাইলেছেন
হ্যাঁ বাপরে
বাইক কিনলুম রে,
সেই বাইক কিনছিস রে,
পুরা একদম বেতন টাকা দিয়ে বাইকটা কিনলুম।
কত পড়িল?
এইখান সাড়ে তিন লাখ পড়ল, সাড়ে তিন লাখ।
বাপরে সাড়ে তিন লাখ।
হুম
তোমার ভাই চাকরিন্দার মানছি রে, তোমার ব্যাপারে আলাদা।
দাদা বাইক এনে দিব চালান।
হ্যাঁ তুই কেন বাইক দেন, তোর জীবনের থেকে বাইকের দাম বেশি আছে পাগলা। কত টাকা ডাউন পেমেন্ট দিস আর কত টাকা করে কিস্তি মাসে হিসেব আছে? তো বাইক কেন চলে দেন, তুই যারা ফেলে দিস আর গাড়ি কেন ক্ষয়ক্ষতি করি ফেলিস, এটা পার্সে পাওয়া যায় না আমার কোচবিহার শিলিগুড়ি, তুমি কোথা থেকে পার্স সার্স লাগান? এ সাইলার হয়ে গেলি না গাড়ি কেন চলে দেন।
তা এখানে অঙ্করি কোয়া খায় রে, না দেবো নাই ভালো করে ক, অঙ্করি চাঙাটা কলু খারাপ পাবে না।
খারাপ পাইলে তোমার ভালো হইল, মানে মুই এত টাকা দিয়ে শখ করে জিনিস কিনলাম, হাতের মাথায় সবাই চালা দিন। আর বলাই না কাজ কেন ভাঙবে, বলাইস না, বলাইস না কাজ কেন ভাঙবে নেই, কত নরম বাগান কাজ টানি হ্যাঁ টানা হাতরা টানা হাতরা লাগাইছিস। দেখ এটা তোমার গাড়ি কেনাটা নিয়ে আসা ভুলেন।
আর তুইও পাইস রে, মানে এত দামি বাইক কে আঙ্গুর ধরে ধরছিস?
সে ঠিকই আছে, জ্যাংকুড়ি কয়া গেল না, মানে অহংকারী ভাব।
আরে পয়সা হইলে মানুষের একটা অহংকার হয় বুঝলো। চল,
পয়সার গরম কতদিন বে থাকবে আর।
এই বাইক কেনার জন্যে কম কথা শোনাইছিস তুই আমাক। আচ্ছা বাইক কেন কি এলা আছে?
নাই কালকে বেশি দিছ বাইক কেন রে, কি করবো ক? বারো পার্সেন্ট সুদ দিয়ে বিশ লাখ টাকা, কত টাকা কোটে পাং একবারে কতবেলা কি জ্বালাত পড়ছ না।
আচ্ছা শোন, তোর বাড়ির যদি কোনো ছোটোখাটো জিনিস বেচাইস, মনে কর আমার সামর্থ্যের মধ্যে, ওই মনে কর টিভি, ফ্রিজ, তারপরে সাইকেল, তারপরে ফ্যান, এগুলো যদি বেচাইস তাহলে কিন্তু আমাকে জানাইস।
এলা তো আর বেচার মতো কিছু নাই রে, ফ্যান ট্যান তো সব বেঁচে যান, খাট ঠাট, খালি এই ফোনটা আছে, এটা ফোন যদি কারো নেন তাহলে নিবেন পান।
হ্যাঁ এটা না আইফোন রে, এটা ফির কত দিয়ে নিছিস?
হ্যাঁ এটা এক লাখ বিশ হাজার দিয়ে নিছ বুঝছিস, কাউ যদি নেন তা কর।
শোন, ওই এক লাখ বাদ দে, ওই বিশ হাজার টাকা যদি হয় তা ক, তা নিয়ে নিই আমরা।
না রে এটা করে দিন রে, এটা ফোন, এটা আমার খুব ইয়ে আশা করি কেনা ফোন দে, টুপিটা দে, ইয়েটা দে যাং।
এলে ফির আরো কি লাগে রে তোক,
আরে এলে মা লজ্জা না রে, মানছি দেখে না সেই লজ্জা না বুঝছিস, আগত তো আর এমন ব্যাপারটা ছিল না, এলা এলে সেই লজ্জা খান কাজ করি যাং। হ্যাঁ তোমার বাড়ির কাজটা দুই সপ্তাহ পরে করে দিন।
যা।
বেটা তোর অহংকার, অহংকার কি তোর কম ছিল রে বেটা? অহংকার অহংকার।
আমার বেটা লজ্জা লাগে না।
আর বাপের ঘর আইসো, চা নাও,
হ্যাঁ কাকি, হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও
আইসো আইসো।
দাও।
আহ বাবাই চা খাইয়া দে না, কাপগুলো নিচে দিয়ে আসিস তো, মোরে কেনা সিঁড়ি কেন ওটাই এখানে লাগে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, দিয়ে হ্যাঁ দিয়ে আসি ম্যাডাম।
হ্যাঁ তোমার বাপক দেখাও,
হ্যাঁ নে রে।
চেনা চেনা লাগে দিচ্ছে, বিমলের মতো দেখে দিচ্ছ, এটা কি তাই বিমল নাকি? না দেখাও তো,
রে
ওইটা কাটে দেখাও। ও বিমল মরা তুই তোর চাকরি চলে গেছে তাহলে। বাপরে চাকরি পেয়ে যে ভাবকান ছিল, তা ওই কাজ করে দিচ্ছে মোর বেটির বাড়ি। বাহ খুব ভালোই হয়েছে, মোর অভিশাপটা লাগছে, তোর জন্য আমি কম কান্দছুং, তা ভগবানটা আছে উপরালা একজন বিচার করাইয়া, তা তুইও আলা পথে পথে ঘুরি বেড়াও আর কান্দি বেড়াও। আসো
কোন তো কি ব্যাপার কোন?
কে আরো দেখালুম, তোমার বাপ যে এতগুলো টাকা চাপা দিচ্ছে, দশ লাখ টাকা চাপা দিচ্ছে, তো এগুলি কথা তোর বাড়িতে কওয়া সম্ভব না, ওই জন্য মোনার বান্ধবীর বাড়িতে দেখিয়ে কন তোমার এতদিনের একটা সম্পর্ক সগায় টারি বাড়ি সগায় জানে মোনার সাথে ভালোবাসা, তাই তোমরা কি জানি শুনিয়ে এত কিছু চান কে?
হুম হুম
আমরা কি দিবের পামু? আমার কি অতটা ক্ষমতা আছে? তোমরা না আগের থেকে জানেন, সগেই জানেন।
দেখো ওইলে করলে তো আর হবে না, এলা আমি মাস্টারই চাকরি পেয়েছি, এলা মোর দিমাগটা এলা না আলাদা আছে, ঠিক আছে? এলা যদি তোমরা ডিমেন্ড দিবেন পান তাহলে তোমার বেটিং মুই বিয়েও করো, আর যদি ডিমেন্ড দিবেন না পান তাহলে বাদ দাও। কোন তো কে মোর একটা বউ হতো মানসিক মনে করো দুই তিন ধরনের মাছ, দুই তিন ধরনের মাছ এই মনে করো পোলাও দই মিষ্টি, এলা বিশাল টাকা খরচা, বড় একটা মনে করো মানসিক দেখার মতো একটা প্যান্ডেল বানান, তা মহিলা খরচা নাই, মোক তো পয়সা লাগবে। আর মুই চাকরি জেলা পাইছো আঠারো লাখ টাকা ঘুষছো, ওই টাকাটা মোক কাই দিবে মোক কোন তো? তোমার তো মানসিক নাম ফাটে বেড়াবেন মোর বেটি জামাই মাস্টার, তোমার বেটি তো সবাই কয়ে বেড়াবে মোর জামাই মাস্টার, মোর কিলা হবে, মোর এটা আগুলো করতে গেছে মোক কত তোমার আলা।
ওরা তোমরা মোর বাবা যেটা কইছে দশ লাখ টাকা, দশ লাখ টাকা যদি দেন তাহলে দাও, আর নাহলে মোর আরেকটা বিয়ে ঠিক করছে, তোমরা দশ লাখ টাকা দিতে রাজি, মোরা বিয়ে করিম।
দোয়াই লাগে ভাই জামাই, তোমরা না জানে নে, মোর বেটি সবাই জানে, টারি বাড়ি সবাই জানে মোর ছাওয়াটার অবস্থাটা কি হবে। হ্যাঁ
আরে জানলে হবে নাকি, শালা ঝালা মুই সাথে প্রেম করতাম, শালা তো মোর ছিল না না এলা চাকরি বেতন টাকা দিয়ে টাকাটা মোরা তোলা খাবে না, টাকাটা আমি করে দেখি তুলিম।
তোমরা তো চাকরি আগের থেকে মোর বেটির সাথে প্রেম করেন, সবাই জানে যে তোমার সাথে বিয়ে হবে, মুইও মানি গেছি তোমরা মোর জামাই। তো এলাকার চাকরি পেয়ে এমন এলা ভাব দেখান, এতটা টাকা পাইছি আমরা কোটে থাকি দেই।
দেখো হইলে তো আল্লাহ মোর কোনো কওয়ার মতো জায়গা নাই, ঠিক আছে? আর তোমার যদি টাকা ভালো ভালো জোগাড় করে দিবেন তাহলে ভালো, আর নাহলে মোক অন্যটা বিয়ে করাই খাবে। মুই তোমাকে এই এক মাস সময় দিলুম, তাতে পাইলে পাও, না পাইলে তোমরা কি করেন করো।
মরা মোক আজকে কান্দালু না, এই কান্দন তুইও একদিন কান্দবু দেখিস। চল, তুই আগের থেকে বুঝিস না, জানিস না কার সাথে বিয়ে হবে না হবে, চ্যাংড়া বুঝিস শুনি প্রেম করি পাইস না, দেখলো তো চাকরি পাইতে পাইতে কেমন চ্যাংড়ালা তো ঠকায়।
বাবার ঘর দিন বলার নাই, এই মাত্র এই পনেরোটা দিনে আছে, পুরো কিন্তু চান্দা কাটার ধুম দাও, নাহলে এবার বলে মুশকিল আছে।
হ্যাঁ হুম ও বিমলদা শোন,
কি দেখালেন ক, কে দেখালেন?
হ্যাঁ বাবা, তোকে যেটার জন্য ডাকা আর কি, ওই এই বছর আমার ওই যে বার্ষিক অনুষ্ঠানটা আমরা বলে এই বছর ওই যে কি কয় বড় করে করছি, ওই জন্য তোকে আর কি ডাকাইলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তুই ওই গত বছর যেটা দিছিস তার থেকেই বলে এবার এখন বেশি করে ধরে দিস.
না না এবার মুই পাইনি, মোর জানেন না মোর এবার কি অবস্থা। মুই তোমার চান্দা তোমার আগত রাখো, মোর এবার হাত ফাঁকা, মোর আপনি কাজ কামাই নাই, তিরিশ টাকা রাখো।
হ্যাঁ বাবা, তুই কি মস্কারা করে দিচ্ছিস আমার সাথে? তুই গত বছর দিছিস পাঁচ হাজার টাকা, তোর আশা করি আমরা আর এই বছর প্রোগ্রামটা বড় করলাম, আর তুই দিস তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে কি হবে?
আরে মোর পেটে ভাত ঢোকে না, তোমার পাঁচ হাজার মোর চাকরি গেছে না, মুই দিম না করে চান্দা তোমার অন্ত দেখি জ্বালা।
তুই আগে
তোর চাকরি চলে গেছে?
তাইলে যা এটা দিয়ে চালাও। মই এবার দরকার পড়লে মুই দুই দিন এসে তোমার গায়ে গদরে খাটি দিয়ে যাম, স্টেজ স্টেজ বানিয়ে দিয়ে যাম, খাল টাল খুঁড়ি দিয়ে যাম, তাও ভালো। মোটা টাকা পয়সা চান না, মুই গেলুম।
ঠিকই তো জ্যাঠো, দুই বছর আগত কম অহংকার ছিল, তখন বলে কত টাকা লাগে উনি দিবে, তাও ওই চান্দা কাটির যাবে না।
হ্যাঁ কাকা কোন?
তোমাদের বাড়ি আসলাম,
হ্যাঁ কি মনে করছে?
আমার অনুষ্ঠান না আসি গেল, আর দশটা দিনে আছে হাতত।
হ্যাঁ হ্যাঁ
তা তোমরা যদি আমরা সময় দিলে না হয় দুইটা দিন, তাহলে খুব ভালো হলে হয় আর কি।
সময় বলতে
আরে ভাইস্তা, সময় বলতে অমন সময় না হয়, খালি সন্ধ্যেবেলা ওই মনে করো পাড়াটা কালেকশন করবো না, তোমরা রসিদটা এখন নাম টামগুলো লিখে দিলে না হয়।
কি যে আদান সাদান কথা কওয়ার আছেন তোমরা, কোনো কথা কওয়ার কোনো মাপ নাই, কোনো ধাঁচ নাই। তোমরা সবাইকে যদি একে পাল্লাত মাপেন তাহলে কি আর হবে নাকি? হ্যাঁ তাহলে বিকাশ করে লেবারি বিকাশ যায় আর না চান্দা রসিদ কাটবে, ওটাকে মুই মাস্টার মাসিটা মুই যাওয়ার রসিদ কাটি যাম নাকি ওটা তোমার? কেন সাধারণ কোনো সেন্স নাই তোমার? মোট তোমার টাকা লাগে তোমার দুই হাজার চার হাজার নাও না মোটে, তোমরা পরিশ্রম করবে কেন? সবাই পরিশ্রম করবে নাকি একটা কমিটির মধ্যে? কিছু লোক থাকবে যারা টাকা পয়সা গণাগাটি করবে, কিছু লোক থাকবে যারা শারীরিক পরিশ্রম। তোমরা মোক ওই শারীরিক পরিশ্রম করবি কেন? মাস্টার মাসিটা মোটা মান সম্মান নাই নাকি? হ্যাঁ কি ভুল ভাল কথা বল। তোমার দুই হাজার পাঁচ হাজার নেওয়া মোটে, তোমার মুখটা হইলে কথা কন না তো, হ্যাঁ না পাঁচ হাজার রাখো, মোক হইলে চান্দা চান্দা কাটির যাওয়ার কথা কন না, হইলে সময় মন নাই। কাক কি কন না কন,
না ভাইস্তে ঠিকই আছে ভাইস্তে, আমরা আরো ঠিকই আছে, সবাইকে তো আর সমান চোখে দেখলে হবে না, হ্যাঁ না?
তাহলে যে হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ ভাইস্তে, আর কিছু যদি লাগে আমরা বলে আসবো আরেকবার।
তোমার লাগলে আরো যদি এক দেড় হাজার লাগে মুখ খবর পাঠান যাও।
ঠিক আছে ভাইস্তে।
হ্যাঁ হ্যাঁ।